যুক্তি দিয়ে মুক্তি খোঁজে সবাই কি পায় মুক্তি রে? লোক দেখানো ভক্তি কারো কারো আছে শক্তি রে, কারো আবার ভালোবাসার চরম বাড়াবাড়ি। আইরে তোরা দেখতে যাব ঘর জামাইদের বাড়ি, আরে ঘর জামাইদের বাড়ি, যাব ঘর জামাইদের বাড়ি।
খালুজান, এই যে চা।
সোনামণি।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রূপামণি। ওয়ালাইকুম আসসালাম। হীরামণি, জহরতমণি।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, আগামী পরশু বাড়িতে বিশেষ একটা মেহমান আসতেছে, হীরামণি রে ভালো করে সাজাবেন।
খালুজান, তাইলে কি বাড়িতে আরেকজন ঘর জামাই আসতেছে?
তোর বুঝ বুদ্ধি তো খুব ভালো, অল্পতেই তুই বুঝতে পারিস। শোন, বাড়িতে মেহমানদের রান্না বান্নার দায়িত্ব তোর। মেহমানদের ভালো মন্দ খাওয়ার ব্যাপারে কোনো যেন ত্রুটি বা বিচ্যুতি না ঘটে, এটা কিন্তু তোর দায়িত্ব।
জি খালুজান, আপনার চিন্তা করতে হবে না।
আব্বা, এই বাড়িতে জোড়া ঘর জামাইয়ের কারণে গ্রামের সবাই ঘর জামাইয়ের বাড়ি বলে। এরপরে যদি আপনি আবার ঘর জামাই আনেন তাহলে আমরা গ্রামের মানুষকে কিভাবে মুখ দেখাবো?
শোনো হীরামণি, আমার বাড়িতে আল্লাহ পাক একটার পর একটা কন্যা সন্তান দিচ্ছিল, তখন মানুষ আমাকে পাগল মনে করত, তুচ্ছ মনে করত, এই বাড়ি নাকি কন্যার খামার। আমি তখন কি উত্তর দিতাম জানো?
কি উত্তর দিতেন আব্বা?
এটা কন্যার খামার না, এটা হচ্ছে সোনা রূপা হীরা জহরত তাদের খামার। আমি আমার কন্যাদের নামও রাখছি, সোনা, রূপা, হীরা, জহরত। কেন নাম রাখছি জানেন?
আব্বা এই কেন রেখেছেন?
আমার কন্যা সন্তানের জন্মের পর থেকে ব্যবসায় আমি লাভের লাভ দেখতেছিলাম। এক একটা কন্যা জন্ম নিচ্ছে আর আমার ভাগ্যের দুয়ার খুলে যাচ্ছে। এই যে আমার সহায় সম্পত্তি যা যা দেখতেছো সবই আমার কন্যাদের ভাগ্যের বদৌলতে। মানুষ আমাকে নিয়ে অনেক হাসাহাসি করত, বলতো পুত্র সন্তান নেই, শেষ বয়সে দেখবে কি? ঠিক তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ পাক যখন আমাকে পুত্র সন্তান দেয় নাই, চার চারটা কন্যা সন্তান আমাকে দিয়েছে, চার কন্যার বিয়ে দিয়ে চার জামাই ঘরে তুলব। ভাগ্য কন্যাদের বিয়ে দিয়ে পরের বাড়িতে ভাগ্য পাঠাই দিয়ে বোকামি করতে চাইনি। বুদ্ধিটা কেমন?
বিরাট বুদ্ধি আব্বা, আপনার বুদ্ধির কোনো তুলনা হয় না।
এখন যার যার ঘরে যাও, আমি আমার গদিতে যাব।
তুমি নরম সুরে কথা কও, কিন্তু নরম সুরে প্যাঁচ লাগাও বেশি।
মেলা দোষ রয়েছে আমার, বলেন কি কি হয়েছে হিরামণি?
দুলা ভাইয়েরা, এই যে আব্বা আপনাদের উপর এরকম একটা সিদ্ধান্ত চাপায় দিতেছে, এইরকম অবিচার না আমার পক্ষে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না। আপনারা দুজন মিলে একটু আব্বারে বোঝান না।
তোমার আব্বারে বুঝানোর দরকার নাই, তোমারে বুঝাই, তুমি মন দিয়া শোনো। বিয়ার পর যদি স্বামীর ঘরে যাও কিংবা শ্বশুর বাড়ি যাও, চিন্তা করে দেখো তোমারে কতজনরে ম্যানেজ করা লাগবে। স্বামীরে দেখা লাগবে, শ্বশুরে দেখা লাগবে, শাশুড়িরে দেখা লাগবে, ননদরে দেখা লাগবে, দেবরে দেখা লাগবে। তাগরে চা দাও, তাগরে নাস্তা দাও, তাগরে খাওন দাও, তারপর তাগর কাপড় চোপড় ধো, তারপর তাদের দুর্ব্যবহার সহ্য করো, তাদের অত্যাচার সহ্য করো, তাদের নির্যাতন সহ্য করো। এর লেগে তোমার আব্বার বুদ্ধি ভালো, জামাইরে ঘরে রাখো, ঘর জামাই করে রাখো, কানে ধরে রাখো, কোনো রকম উল্টাপাল্টা করতে পারবে না, সে তোমার গোলাম হয়ে থাকবে। বুঝতে পারছো?
আরো রয়েছে অনেক ছেলে পিলে খুব লোভী হয়, বুঝেছো? লোভী। এই তোমার আব্বার এই সমস্ত সম্পদ টম্পদ দেখে তোমাকে বিয়ে করবে, তোমাকে বিয়ে করে বউ করে নিয়ে গেল, তারপরে কি করবে? অত্যাচার করবে। প্রত্যেক দিন বলবে কি, যা বাবার বাড়ি থেকে এইটে আন সেইটে আন, যৌতুক চাবে, যৌতুক। তার সে ঘর জামাই হয়ে এখানে থাকুক, আমরা রয়েছি না, হ্যাঁ, তার ঠেসে মেসে আমরা সাইজ করে রাখবো। কি দুলা ভাই, ঠিক বলেছি?
অবশ্যই। আরও আছে, যেভাবে সারা দেশে পরকীয়া চলতেছে, পরকীয়ার বাজার গরম হইতেছে, যদি ঘর জামাই করে রাখো ওই বেটা জীবনে পরকীয়া করতে পারবে না, কারণ জানে পরকীয়া করলে জুতার বাড়ি, ওর জান নিয়ে টানাটানি। সুতরাং ঘর জামাইরে ঘরে রাখবা, দেখবা পরকীয়ার কোনো টেনশন নাই, তোমার জীবন সুখে শান্তিতে ভরা থাকবো। বুঝছো? ক্লিয়ার?
দুলা ভাই, আমি তো আমার সুবিধার চাইতে আপনাদের অসুবিধার কথা বেশি চিন্তা করতেছি।
আমাদের আবার কি অসুবিধা?
আমরা দুই ভাইরা ভাই সুন্দর মতো মিলেমিশে ঘর জামাই হয়ে বসবাস করতেছি।
আমরা দুই ঘর জামাই, কোনো অশান্তি নাই।
আপনারা দুই ভাইরা ভাই মিলেমিশে থাকতেছেন, কিন্তু নতুন যে দুই ঘর জামাই আসবে তারা কি আপনাদের মতো ভদ্র হবে? তাদের মনের মধ্যেও তো শয়তানি প্যাঁচ থাকতে পারে, জিলাপির প্যাঁচ থাকতে পারে পেটের মধ্যে। তখন তারা দুই নতুন ঘর জামাই এসে যদি এরকম চাল খাটায় সবকিছু দখল করে নেয় এবং আপনাদেরকে আব্বার কাছে কোনো দামই থাকবে না, তখন কি করবেন আপনারা?
ও দুলো ভাই, হিরে মনে কিন্তু একদম ঠিক কথা বলেছে, ওর কথায় কিন্তু যুক্তি রয়েছে। এই যে ওর কোনো স্বামী যদি মানে বদ স্বামী ওর কপালে জুটে যায়, যদি তার মাথার ভিতরে শয়তানি বুদ্ধি থাকে, তো আমরা তো কুলোতে পারবো না। আমরা তো সহজ সরল মানুষ, শেষে তো আমাদের যে ভবিষ্যৎ রয়েছে সেইটা কিন্তু অন্ধকার হয়ে যাবে।
এই সবাই রে তোমার মতো মনে করো নাকি?
আপনি কি বলতেছেন? আপনি কি বলতেছেন আমারে? মানে কি আমার মাথায় কি শয়তানি বুদ্ধি রয়েছে? এ দুলো ভাই, এই আপনি তো কথা বলতে বলতে মেলা বেশি কথা বলে ফেলতেছেন। হ্যাঁ, আমার মাথায় শয়তানি বুদ্ধি রয়েছে? আমি কি করেছি?
হ্যাঁ মিয়া, বেশি চিৎকার দিবা না, বেশি চিৎকার দিয়ে কথা কবা না। তুমি খুব সাধু না? তুমি খুব সাধু। এই মিয়া, আমার বিয়ার পর তুমি যখন এই সংসারে আইলা, আব্বার কাছে কম গুটিবাজি করছো, আমার বিরুদ্ধে কম কথা কইছো, উল্টা পাল্টা কথা কম কইছো মিয়া।
ওরে সাধু রে, সাধু সাজতেছেন আপনি না? আপনি এখন সাধু মানুষ হয়ে গেছেন। আমারে কালার করিয়েছে কি আব্বুর কাছে? আমাকে কে কালার করিয়েছে বলেন? কে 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 কে?
দুলা ভাই আপনারা থামেন তো। এই যে আপনারা দুজন মিলে সারাক্ষণ ঝগড়াঝাটি করতে থাকেন, আবার যদি নতুন করে নতুন জামাই যুক্ত হয় তখন কি হবে? তখন তো মাথা ফাটাফাটি হবে, তখন তো রক্তাক্ত হবে। তার থেকে আপনারা কি শান্তিতে থাকতে চান? এখনো সময় থাকতে আব্বারে ভালো করে বোঝান এবং এই বাড়িতে নতুন ঘর জামাই আনা ঠেকান। নিজেরা বোঝান, ভালো করে আব্বারে বোঝান। আচ্ছা, আপনাদের কোনো কিচ্ছু করতে হবে না, আমি আপনাদেরকে কুবুদ্ধি দিতেছি। হ্যাঁ।
কিরে রবি, তোর যে হানকি ভাঙ্গা যেতে বলছিলাম, সেখানে খোঁজখবর আনতে বলছিলাম, তুই আনছস?
হ্যাঁ তো গেছিলাম ভাইয়া, ওই মেয়ে তোমার জন্য পারফেক্ট না। ভাইয়া ওরা মেয়ে বিয়া দিয়া জামাই ইতালি নিয়ে যেতে চায়। তাছাড়া তুমি তো অলরেডি সৌদি আরবে থাকোই, তুমি ছুটিতে আসছো দেশে, তুমি আবার বিদেশ যাবা কেন?
আরে বোকা, ওই জন্যই তো আমার জন্য সবচেয়ে বেশি পারফেক্ট। আমি তো সৌদি আরবে আছি, আর ওই মাইয়া বিয়ে দিয়ে কোথায় নিব? ইতালি নিয়ে যাইবো, আর আমি তো ইতালি যাইতে চাই। শোন, ওই সৌদি আরবে মাঝরায় আমি বকরি চড়াই, ওখানে মনে কর 10,000 টাকা টিকাইতে খুব কষ্ট হয়ে যায়, সারা মাস খরচপাতি দিয়া 10,000 টাকা টিকানো যায় না। আর এই মাইয়া বিয়া করে যদি একবার ইতালি যাইতে পারি, নিজের লাইফটাও চেঞ্জ হয়ে যাবো, আর ভবিষ্যতে মনে কর তোরেও ইতালি নিয়ে যেতে পারো।
আমি তোমার বউয়ের টাকায় বউয়ের দয় আমি ইতালি যেতে চাই না। তাছাড়া আমি এই দেশে MA pass কইরা আমি দেশেই চাকরি বাকরির চেষ্টা করবো। আর চাকরি বাকরি যদি না হয়, আমাগো দেশে খাসির মাংস গরুর মাংস যে দাম, এই খাসি গরুর ফার্ম দেবো, ফার্ম দিয়ে ওই মাংস বেচে আমি স্বয়ং সম্পূর্ণভাবে থাকতে পারবো। আমার বিদেশ যাওয়ার দেওয়া হবে না।
কইলা না?
আল্লাহ, যা আমি অর্ডার দিই।
কি ব্যাপার বড় আপা মেজো আপা, তোমরা দুইজন খুব আনন্দে আছো? তা তোমাদের ঘর জামাই দুইটা কই?
এই আমাদের ঘর জামাইয়ের কথা যায় না, তোর লাভ কি? হ্যাঁ, তোর এত দরকার কিসের? আমগো জামাই, আমগো চিন্তা, আমগো টেনশন। হ্যাঁ, তোর এত চিন্তা কিসের? এই যে বুড়া বয়সে এত পাকনা মেয়েটা কিন্তু ভালো না, বুঝছস? ঘর জামাইয়ের খবর জানতে আসছে।
আচ্ছা তোমরা এইরকম কেন কও তো? আব্বা যে সারাদিন এতগুলা দোকান সামলাই, তোমাদের দুইটা ঘর জামাই রে দোকানে বসালে কি ক্ষতি হয়?
আচ্ছা জহরতমণি, আপনার যে আব্বার লেগে এত আদর ভালোবাসা মায়া দরদ উতলায় পড়তেছে, আপনি একটা কাজ করেন, আমি বড় বোন হিসাবে আপনার একটা বুদ্ধি দিই, আপনি একটা বিয়া করেন, আপনার ওই ঘর জামাইটারে দোকানে গিয়া বসতে বলেন, ওরে সব অর্ডার দেন আব্বা সমস্ত কাজ করতে, আমাগো জামাইয়ের পিছনে লাগতে আসবেন না, আসলে একটা কষায় একটা থাপ্পড় দিব ফাজিল ছেড়ি।
শোন, আমাদের চার বোনের মধ্যে এই হইতেছে সবচাইতে হিংসুটটা। এই যে আমরা স্বামীর আদর্শ হাগে আছি, এইটা তো তার শান্তি লাগে না, বুঝছো না? হ্যাঁ, আমাদের স্বামীর সুখ তো তার চোখে লাগে, হিংসায় জ্বলে পড়ে চরকার হয়ে যেতেছে।
ফাজিল।
এইটারে একটা চটকনাই দেওয়া উচিত। যা চোখের সামনে থেকে যা।
তোমার সুন্দর লাগতেছে।
ধরো ফাইজলামি করা বাদ দাও, আব্বা আমার জন্য বিয়ে ঠিক করছে, সবকিছু ফাইনাল হয়ে গেছে।
বাহ, এত বড় একটা সুসংবাদ মিষ্টি ছাড়া দিলে হয়?
এই তুমি আমার সাথে দুষ্টামি ফাইজলামি বন্ধ করো, না হলে কিন্তু আমি চলে যাবো এখান থেকে।
আহা হীরামণি, এত রাগ করলে চলে নাকি? বলো এখন কি করতে হবে?
কি করতে হবে মানে? এতদিন তুমি আমার সাথে প্রেম করছো, তুমি এখন জিজ্ঞেস করতেছো কি করতে হবে? মানে তোমার কি কোনো দায়িত্ব নাই?
ঠিক আছে, আমি তোমার শুভ বিবাহের দাওয়াতপত্র ছাপানোর মহান দায়িত্ব কাঁধে তুলে নিলাম। এরপরেও যদি তুমি বলো আরও দায়িত্ব নিতে, আমি বাবুর্চির দায়িত্ব পালন করতে রাজি আছি।
তুমি আর আমার সাথে কথা বলবে না, আর কখনো তুমি আমার সামনে আসবে না, তুমি আমাকে ফোনও দিবে না।
আরে হীরামণি, এত রাগ করলে চলে? বলো না আর কি কি করতে হবে।
তুমি তো জানো আমার আব্বা 4টা মেয়েকে বিয়ে দিয়ে 4টা ঘর জামাই ঘরে তোলার ঘোষণা দিছে। অলরেডি 2টা মেয়েকে বিয়ে দিয়ে 2টা জামাই ঘরে তুলেছে, এখন তোমার পালা। সো তুমি যদি আমাকে পেতে চাও তাহলে কিন্তু আমাদের বাড়িতে তোমারও ঘর জামাই হয়ে থাকতে হবে। সো যাও, ঘর জামাই হিসেবে থাকার জন্য রেডি হয়ে আসো।
ঘর জামাই না থাকতে পারলে তুমি আমার এক কোটা ইন্দুরে বিষ এনে দাও, সেটা খেয়ে আমি পৃথিবী থেকে বিদায় নিই, তারপর আমি ঘর জামাই থাকতে পারবো না।
তুমি আমার জন্য এইটুকু সামান্য ত্যাগ স্বীকার করতে পারবা না?
ঘর জামাই থাকাটা তুমি সামান্য ত্যাগ স্বীকার বলতেছো, এটা তো বিশাল বড় ত্যাগ স্বীকার। এর থেকে তুমি আমারে বলো হিমালয়ে উঠে যেতে, আমি সেটা উঠতে পারবো।
প্লেন চালাতে বললাম সেটাও পারবো, বঙ্গোপসাগর ছাত্রে আমি আরাকান রাজ্যে চলে যেতে পারবো, তারপর আমি ঘর জামাই থাকতে পারবো না।
তোমার উদ্দেশ্য আমার বোঝা হয়ে গেছে, থাকো তুমি তোমার।
এই যে হীরামণি, হীরামণি এত রাগ করে কি হয় নাকি? এই যে।
আব্বা শরীর ভালো তো?
হ্যাঁ,
হীরামণির বিয়ার সিদ্ধান্ত নিছেন, খুবই খুশি হয়েছি আমরা। কিন্তু কথা হইতেছে যে ছেলের সাথে বিয়ে হবে এই ছেলের কি খোঁজ খবর নেওয়া হয়েছে? ছেলের খোঁজ খবর ঠিক মতো নিতে হবে আব্বা, তাছাড়া কিন্তু হীরামণি সমুদ্রে পড়বে, সাবধান।
আমি ব্যস্ততার মাঝে যতটুকু পারছি খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি। এসবের খোঁজ খবর নেওয়ার দায়িত্ব তো কন্যার ভাইদের, ওরাই খোঁজ খবর নেবে। কিন্তু ওদের তো কোনো ভাই নাই, ওদের কপাল মন্দ।
আব্বু আপনি কি বলতেছেন? আপনার কথা শুনে আমার তো লজ্জায় মরে যেতে ইচ্ছে করতেছে। হিরেমণির ভাই নেই তো কি হয়েছে, আমি তো হিরেমণিকে আমার নিজের বোন হিসেবে মনে করি। এখন দুলো ভাই তাকে বোন মনে করে কিনা সেইটি তো আর আমি বলতে পারবো না।
এই কি কইতেছস? আমারে আব্বার কাছে কালার করতেছস না? আব্বা কি কইতেছে? হীরামণি হার বোন আমার বোন না, হীরামণি হার কলজা আমার কলজা না? শোনেন আব্বা, বিরাট ভুল করছি আমরা, লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যেতেছে। আপনি বলেন, আপনি খালি ঠিকানা দেন, ছেলের ঠিকানা দেন, আমি আজকেই যাব, আমি আজকে যাই ছেলের 14 গোষ্ঠীর ঠিকানা নিয়ে আসবো, ঠিকানা নিয়ে আসবো, খোঁজ খবর নিয়ে আসবো, ছেলে কেমন, ভালো না মন্দ, স্বভাব চরিত্র কেমন, সব খবর নিয়ে আসবো।
দুলো ভাই আপনি যে যাবেন যাবেন করতেছেন, আমি কি করেছি? আমি কি ল্যাংড়া লুলো হয়ে ঘরে মানে একদম শুয়ে রয়েছি? আমার হাত পা নেই নাকি? আব্বু আপনি আপনি ঠিকানা দেন, আমি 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 যেই সব খোঁজ খবর নিয়ে আসবো।
এই আপনারা ঝগড়া করবেন না, আপনারা তো হীরামণিরে বোন মনে করেন। আপনারা যদি ঝগড়া করেন তাহলে মানুষ আমারে মন্দ বলবে, সাবধান।
ঠিক আছে আব্বা, ঠিক আছে, কোনো ঝগড়াঝাটির মধ্যে নাই। আমি হীরামণির বড় ভাই, অবশ্যই এই দায়িত্ব আমি পালন করব। আমি যে পালন করি নাই এজন্য আমি অনেক লজ্জার মধ্যে পড়ছি আব্বা। কোনো সমস্যা নাই, আমি এখন বড় ভাইয়ের দায়িত্ব 100% পালন করব।
এই যে দুলো ভাই আবারও ভুল করতেছেন, আপনি শুধু বলতেছেন আমি আমি আমি, কেন? বড় হিসেবে আপনার দায়িত্ব রয়েছে না? আপনি আব্বুকে বলেন যে আমরা দুইজন যেয়ে আমরা খোঁজ খবর নিয়ে আসবো, আমরা যাব, সেইটি বলেন, আমরা দুইজন মিলে করতেছি। আব্বু
আপনাদের দুজনের কথা শুনে আমার মনটা জোড়ায় গেল। আপনারা আজকেই এখনই যা খোঁজ খবর নিয়ে আসবেন। আমি এখন দোকানে যাচ্ছি, রাতে এসে শুনবো। আসি।
আপনি কি দেখে সুবহানাল্লাহ বললেন আমি ঠিক বুঝলাম না।
আপনার চেহারা দেখা আমি সুবহানাল্লাহ কইছি। আপনার মতো একজন সুদর্শন যুবক, নুরানি চেহারার যুবক আমি এই বয়সে আর দেখি নাই। আমার জীবনটা ধন্য হয়ে গেছে। দেখতে শুনতে আপনি লাখে একটা,
এ দুলা ভাই, আপনি কি বলতেছেন লাখে একটা? আমি তো দেখতেছি যে এইরকম একটা ছেলে কোটিতে একটা মেলে।
আসলে কোটিতে একটা। সরি
এই কথা আপনারা ঠিকই বললেন, এই কথা আমাকে দেখে সবাই বলে, আমি ধন্য হয়ে গেলাম।
কিন্তু ভাই হয়েছে কি, আপনারে দেখে আমার খুব মায়া লাগতেছে, বুঝতে পেরেছেন? খুব মায়া লাগতেছে, আর সেই সাথে খুব আফসোসও লাগতেছে। আপনার মতন একটা সোনার ছেলের ভবিষ্যৎ কি অন্ধকার হয়ে যাবে, এইটা ভেবে ভেবে খুব আফসোস লাগতেছে।
সরি, আমি আপনার কথা বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলবেন?
ভাই, কইতে তো চাই সব খোলাসা করে, কিন্তু আমি বুঝবার পারতেছি আপনি আমাকে কথা 16 আনা বিশ্বাস করবেন না, মনে করবেন এগুলো সব বোকাস।
বিশ্বাস করার মতো কথা হলে আমি অবশ্যই বিশ্বাস করব। দুলাভাইরা আপনারা খুলে বলেন, আমি শুনতে চাই।
না ওই হয়েছে কি যে আবার ভাববেন যে এরা কেমন মানুষ, মানে নিজেদের শালির ব্যাপারে তারা এসে মন্দ কথা বলতেছে, এইটা যদি আবার আপনি ভেবে ফেলেন।
আহা, যা সত্য তা বদনাম হইলেও সত্য, আপনারা খুলে বলেন, আমি শুনতে চাই।
আপনি যদি আমাকে শালিরে বিয়ে করেন তাহলে আপনার মতো একটা সোনার টুকরা ছেলে ছাই হয়ে যাবেন, ছাই। সোনা তখন বিক্রি হইব ছাইয়ের দামে।
কি হয়েছে? এই যে আমাদের শ্বশুর বুড়ো মিয়া, ওই বুড়োর 4টে মেয়ে, বুঝতে পেরেছেন? বড় দুই মেয়েরে আমরা দুজন বিয়ে করেছি। এখন বিয়ে করে তো আমরা ঘর জামাই, কি করব বলেন? ওই সব কাজ, তাদের যে কাপড় চোপড় আছে না, তাও কিন্তু ধুয়ে দেওয়া লাগে। এখন ভাবতেছি যে আপনার মতন একটা ভালো ছেলে, আপনি যাই কি তাই করবেন?
এই যে ভাই, স্বর্ণকারের দোকানের সামনে ছাইয়ের গাদা দেখেন না, এক গাদা ছাই দেখেন না? মনে করেন আমরা স্বর্ণের একটা টুকরারে হাতুড়ি দিয়া বাড়ি মারতেছি, ছোট্ট একটা স্বর্ণের টুকরা এখান থেকে স্লিপ করে যদি ওই ছাইয়ের গাদার মধ্যে পড়ে তাহলে কি হইল? কি হইল তাহলে? ওই স্বর্ণ ছাইয়ের গাদার লাগে মিলে গেল গা। তখন স্বর্ণ বিক্রি হইব ছাইয়ের দামে। স্বর্ণ আর ছাইয়ের মধ্যে কোনো তফাৎ নাই। কথা বুঝছেন? ক্লিয়ার?
বিরাট যুক্তিপূর্ণ কথা বলছেন। তা আমি কি কারণে ছায়ের দামে বিক্রি হবো সেটা কি একটু বুঝাই বলবেন?
আচ্ছা একটু চিন্তা করে কোন তো, আমার দেখে কি মনে হয় আমার বয়স কত?
কত এবার মনে হয় 40।
সাব্বাস, একেবারে ঠিক ধরছেন। 23 বছর বয়সে আমি এই ফ্যামিলিতে বিয়ে করি। এই এই মিছা কথা কইতেছি নাকি? 23 বছর বয়সে আমি এই ফ্যামিলিতে বিয়ে করি, আমি এই ফ্যামিলির বড় জামাই। এক বছরে আমার বয়স 17 বছর বাড়ছে। বিয়ের এক বছরে আমার বয়স 17 বছর বাড়ছে। এখন বলেন কি কারণে আমার বয়স এক বছরে 17 বছর বাড়লো? বলেন কারণ কি বলেন?
কারণ তো জানি না, আপনি খুলে বলেন কি কারণ?
থাক রে ভাই থাক, শুনে কি করবেন? ঘরের কথা পরে জানবো, এটা বলে না।
ফিসফাস আর কানাকানি মন্দ লোকের কথা, নিজের ভালো নিজেই বুঝি অনেক দামি মাথা। কারো জলে কেউ বা জ্বালায়, কেউ বা দেখায় আড়ি। আয়রে তোরা দেখতে যাব ঘর জামাইদের বাড়ি, যাব ঘর জামাইদের বাড়ি, হায়রে ঘর জামাইদের বাড়ি, ঘর জামাইদের বাড়ি।